আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেতে ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে ডালে হয়তো ডাকিতেছেলে ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা চেরা পালে ডিঙাবাই রাঙা মেঘে সাঁত্রায়ে অন্ধকারে আসিতেছে নীরে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে